মাছ দেখতে পাচ্ছেন পুরো টাটকা মাছ। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা তাদের জন্য যারা ডায়মন্ড হারবারে ভাবছেন রান্না পুজোর আগে মাছ কিনতে আসবেন, কিন্তু আমরা জানি diamond harbour মাছ বলতে নাগেন্দ্র বাজার, কিন্তু অনেকে আমরা নাগেন্দ্র বাজার যেতে পারি না, তো তাদের জন্য আছে ফেরিঘাট। আমি এখন যাবো ফেরিঘাটে, আর ফেরিঘাটে ওখানে মাছ পাওয়া যায় আর অল টাইমই আপনি পাবেন। আর রান্না পুজোর সময় ওখানে গঙ্গার মাছ থেকে শুরু করে গঙ্গার মাছটা বেশি থাকে, আর কি কি মাছ আছে ওটাই দেখবো আর কিরকম কি রেট চলছে। যারা নাগেন্দ্র বাজার যেতে পারছে না তাদের জন্য এই ভিডিওটা, কারণ নাগেন্দ্র বাজারের ভিডিও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা কি আমরা চেক করতে পারবেন নাগেন্দ্র বাজারে কিরকম কি রেট চলছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে, সব ওই ভিডিও লিঙ্কে পেয়ে গেলে পেয়ে যাবেন আপনি। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ফেরিঘাট থেকে মাছ কিনবেন আর নাগেন্দ্র বাজার যেতে যাদের অসুবিধা। সো চলুন দেখা যাক কিরকম কি রেট চলছে এই ফেরিঘাটের সামনে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে diamond harbour ফেরিঘাট, আর ঠিক এর সামনেই হচ্ছে এই যে মাছ দোকানগুলো আছে, এখানেও খুব কম দামে সুলভ মূল্যে মাছ আপনারা পেয়ে যাবেন। খুব অল্প মাছ দোকান আছে, তবে যে কটা আছে আপনারা পেয়ে যাবেন। রান্না পুজোর মাছ এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আজকের রেটে এখানে মাছ চলছে সাড়ে আটশো থেকে নশোর ভেতর। তবে আস্তে আস্তে যত রান্না পুজো এগিয়ে আসছে, রান্না পুজো পর্যন্ত আশা করছি দাম একটু বাড়তে পারে। তবে এই যে রেট আছে এরকমও থাকতে পারে, আবার একটু বাড়তেও পারে। মাছ দেখতে পাচ্ছেন পুরো টাটকা মাছ, আর দেখতে পাচ্ছেন এখানেও ভিড় প্রচুর জমেছে। টাটকা যে তাজা মাছটা এখানেও পাবেন আপনারা। ভাই সাহেব মাছটা দেখ, এই যে মাছগুলো দেখছো এগুলো সাড়ে বারোশো, আর ওই দিকের গুলো যে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে চোদ্দশো সাইজ। আর এখানে ভেটকি ভেটকি সবই পেয়ে যাচ্ছে, চিংড়ি পেয়ে যাচ্ছে সাড়ে তিনশো তিনশো এরকম রেটে। সুপাই তো দেখতেই পাচ্ছ তোমরা। তো নাগেন্দ্র বাজার যাদের যেতে অসুবিধা তারা diamond harbour ফেরিঘাটের সামনেও এখানে মাছ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ রান্না পুজো এখনো দু থেকে তিন দিন বাকি, তো এখানে অলরেডি লোকে ভিড় জমিয়ে ফেলেছে। আজকের রবিবার, তো রবিবারের একটা ভিড় আছে, এর পাশাপাশি রান্না পুজোর ভিড়টাও জমিয়েছে এখন থেকে, কারণ এখন কিনলে একটু রেটটা কম পাবে। আর রান্না পুজো যেহেতু রান্না পুজোর দিনকে একটু রেট বাড়বে আমরা অনেকেই জানি। সো যারা ভাবছো যে নাগেন্দ্র বাজার অনেকটা দূর হয়ে যাবে তাদের জন্য এই ফেরিঘাট থেকে মাছ নিয়ে নিতে পারো, একই মোটামুটি একটু কম বেশি রেট আপনারা পেয়ে যাবেন। সো ডায়মন্ড ফেরিঘাটও কিন্তু খুব যে একটা যে হিউজ যে তফাৎ আছে নাগেন্দ্র বাজার থেকে সেরকমটা নয়, প্রায় সিমিলারই বলতে পারেন, তবে একটু তফাৎ আছে, ওখানের দাম একটু কম যেহেতু ওটা নাগেন্দ্র বাজার থেকে এখানে আসে। তো বুঝতে পারছেন আপনারা, আপনারা চলে আসুন এখানে ডায়মন্ডে মাছ কিনতে। যারা আসতে ভাবছেন যে আসবেন, খুব তাড়াতাড়ি চলে আসুন, কারণ রান্না পুজো যত এগিয়ে আসবে তত এখানে দাম বেড়ে যাবে। রান্না পুজোর দিনকে তো একটু বাড়বেই, আজকে যেমন আছে কালকে যেটা থাকবে মঙ্গলবার দিনকে সেটা থাকবে না, কারণ মঙ্গলবার দিনকে রান্না পুজো, আমাদের রান্না পুজো যেহেতু, আর বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত সকাল পর্যন্ত এখানে মাছটা খুব ভালোভাবেই অ্যাভেলেবেল থাকবে, আর প্রায় চব্বিশ ঘন্টা এখানে মাছ পেতে পারে আপনি। সো ভালো লাগলে একটা লাইক করে দাও।